করেন। গলা আসলে অনেক ব্যথা। ওই যে আপনাদেরকে সবসময় একটা কথা বলি না, আমার দেখা মতে ওলামাই কেরাম সব সময় হায়াত থেকে যায়, কথা বলার বাজেট শেষ হয়ে যায়। কারণ আপনাদের চেয়ে কথা তো আমরা বলি বেশি। এই যে আপনারা এক ঘন্টা বসে আছেন, আপনারা কি কথা বলতেছেন? আপনাদের বাজেটটা রয়ে গেছে, আমার বাজেটটা কি হচ্ছে? শেষ হয়ে যাচ্ছে। কোনো আফসোস নেই। রব্বে করিম যদি কোরআনের কথা, দ্বীনের কথা বলতে বলতে বাজেট শেষ হয়ে যায়, আফসোস নেই, কিন্তু ভয় হয় কখন যেন সেই বাজেটটা শেষ হয়ে যায়। গতকালকেও তিনটা প্রোগ্রাম ছিল এই গলা ব্যথা নিয়ে। এগুলো করার কারণ একটাই, আমি সারা বাংলাদেশে আল্লাহর মেহেরবানি মাহফিল করি, কোথাও চুক্তি করে যাই না। আমার টার্গেট একটাই, মানুষের হৃদয়ে যদি কোরআনের কিছু কথাকে পৌঁছাইতে পারি। আর কোন একটা মজলিসের, ওই নেত্রকোনায় গেছিলাম একবার, আমি বললাম এই আলুপাড়া গ্রামের কোন একটা মাহফিলের উসিলায় যদি রব্বে করিম ময়দানে মাহশরে বলে বান্দা তো অনেক বদ আমলের লিস্ট, এটার উসিলায় তোরে ক্ষমা করে দিলাম, তাহলে আর আমার কিচ্ছু দরকার নেই। আল্লাহ মেহেরবানি করে কবুল করে নিন। আজকেও গলা ব্যথার কারণে ভাবছিলাম তাফসির, কিন্তু চিন্তা করছি এই লোকগুলা কত দূর দরাজ থেকে আসে, অনেক আশা করে ফোন দেয় হুজুর তাফসির হবে কিনা, কেমনে মিস করি, এই জন্যই আসা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শাহাদাতু বাইনিকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউতু হিনাল ওয়াসিয়্যাতি ইসনান। হে ঈমানদারগণ, এই আয়াতটা নাযিল হয়েছে মূলত একজন সাহাবী, বুদাইল নামক একজন সাহাবী, তিনি সিরিয়ায় গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে। তিনার সাথে দুইজন সঙ্গী ছিলেন, তামিম আর আদি। এই দুইজন ছিলেন খ্রিস্টান। তো তিনার যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে আসলো, তিনি তার দুই সঙ্গীকে ডেকে বললেন, ভাই আমার এই ব্যবসার মালগুলো আমার ওয়ারিসদের নিকট পৌঁছাই দিও। এখন উনি আবার চালাকি করে তিনার মালের একটা লিস্ট করছেন, কি কি মাল এখানে আছে, সেই লিস্টটা মালের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। ওয়ারিসদের কাছে যখন মাল পৌঁছাইয়া দিল, সেখানে তারা সব মাল পেয়েছে, একটা পেয়ালা পায়নি, রূপার পেয়ালা উপরে স্বর্ণের কারুকার্য করা, এটা পায়নি। তখন যাইয়া তামিম আর আদি ওই দুইজনকে বলল, আমার আব্বা তো একটা পেয়ালাও রেখে গেছে, তিনার লিখিত যে মালের লিস্ট সেখানে পেয়ালার কথা পেলাম, কিন্তু মালের মধ্যে তো পেয়ালা পাইনি। তারা দুইজন বলল, না, এমন কোনো পেয়ালা আমাদেরকে দেয়নি। তখন তখন এরা তো আর কোনো দলিলে দাঁড় করাইতে পারতেছে না, শুধু ওই কাগজ এটা ছাড়া কোনো সাক্ষীও দাঁড় করাইতে পারছে না। কিছুদিন পরে মক্কার বাজারে ওই পেয়ালাটা পাওয়া গেছে এক স্বর্ণকার দোকানে। স্বর্ণকারকে জিজ্ঞেস করেছে এই বুদাইল নামক ওই সাহাবীর সন্তানরা, ওয়ারিসরা, তুমি এটা কোথায় পেয়েছো? বললো, আমার কাছে তো এটা বিক্রি করে গেছে তামিম আর আদি নামক দুই লোক। দুইজন ধরা খেয়ে গেল। এখন নবীজির দরবারে বিচার। নবীজি বললেন, এই পেয়ালা তোমরা বিক্রি করলে কেন? এটা তো তাদের পেয়ালা। বলে, না, এটা আমরা তার থেকে কিনে নিয়েছি, এই জন্য আমরা তখন স্বীকার করিনি। তো বললো, কিনে যদি থাকে তাহলে প্রমাণ দাও। বলে, আমাদের কাছে তার কোনো প্রমাণ নেই। তখন ওই বুদাইল নামক সাহাবী আত্মীয়দের মধ্যে দুইজন সাক্ষী দিয়েছে যে হ্যাঁ, এই পেয়ালাটা বুদাইলের ছিল, সে ব্যবহার করতে আমরা সবসময় তার কাছে দেখেছি। সাক্ষ্য দেওয়ার পরে নবীজি ফয়সালা দিলেন, এই পেয়ালার দাম এক হাজার দিরহাম, তোমরা দুইজন এক হাজার দিরহাম পরিশোধ করবে। ওই ঘটনাকে কেন্দ্র করে কোরআনে কারীমের এই আয়াতটা নাযিল হয়েছে, যদি তোমরা কখনো সফরের মধ্যে থাকো আর তোমাদের মৃত্যু উপস্থিত হয়ে যায়, তখন তোমরা যে ওসিয়তগুলো করবে, এই ওসিয়তগুলো করার ক্ষেত্রে তোমরা সাক্ষী রাখবে। কারণ এখন সন্তানরা ওসিয়ত মানতে চায় না সাক্ষী না থাকলে, যদি দেওয়া লাগে তাহলে তো আরো না। এখানে আরেকটা মাসআলা বলে রাখি, কখনো নিজের সন্তান বা যারা ওয়ারিস হয়, মৃত্যুর পরে যারা কি হয় ওয়ারিস হয়, তাদের জন্য কোরআনের বিধান মতে কোনো ওসিয়ত প্রযোজ্য নয়। যেমন দেখেন, মানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এদের জন্য এরা তো আপনার ওয়ারিস। আপনি যদি মৃত্যুর আগে ছেলেকে ডেকে বলেন, এই আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি, আমার অমুক জমিটা আমার এই ছেলেকে তোমরা দিবা, আপনার ইন্তেকালের পরে এই ওসিয়ত শরীয়তের দৃষ্টিতেও গ্রহণযোগ্য নয়, রাষ্ট্রীয় বিধানেও গ্রহণযোগ্য নয়। কারণ আপনার মৃত্যুর পরে সম্পদ মালিকানা আর আপনার নয়, অতএব ওয়ারিস হিসেবে আল্লাহ তার জন্য যেটা বরাদ্দ করেছে সে ওটা পাবে। হ্যাঁ, তবে যদি সন্তানরা বাবার প্রতি শ্রদ্ধা দেখিয়ে সেটা আদায় করে, সেটা ভিন্ন বিষয়, সেটা উত্তম, বাবাকে শ্রদ্ধা জানিয়ে করা উচিত, কিন্তু সেটা ফরজ ওয়াজিব নয়। তবে আপনার ছেলের ঘরে ছেলে, আপনার ছেলে দুনিয়াতে নেই অথবা আছে, নাতি নাতনি, অথবা কোনো মাদ্রাসার জন্য, কোনো মসজিদের জন্য, অথবা সমাজের কোনো উন্নয়নমূলক কাজের জন্য যদি ওসিয়ত করে সন্তানদেরকে যে আমার অমুক জমিটা বা আমার এই ফ্ল্যাটটা, আমার এই বাড়িটা তোমরা এই এই করবা, ওসিয়ত করে, তখন আপনার মৃত্যুর পরে সন্তানদের জন্য সেই ওসিয়ত পালন করা ওয়াজিব।
কথা কি বুঝে আসছে? তাহলে ওসিয়ত ওয়ারিসদের জন্য প্রযোজ্য না। কথা বুঝে আসছে? হ্যাঁ, যদি কেউ লিখে দেয়, এখানে আর এই মাসালাটাও বলে দিই, অনেক সময় হয় কি, তিন ছেলে দুই ছেলে অনেক স্বাবলম্বী, এক ছেলে দরিদ্র অথবা স্বাস্থ্যগত দিক থেকে দুর্বল, উপার্জন তেমন করতে পারে না, অথবা এক ছেলে আলেম, আয় ইনকাম কম, ওই সমস্ত কোনো কারণে কোনো ছেলেকে যদি একটু অংশ লিখে দেয়, তাতে পিতামাতা জালেম হবে না, নাজায়েজ হবে না এই কাজ করা। কিন্তু কোন ওয়ারিসকে লিখে দিতে গিয়ে অন্যদের সকলকে যদি মাহরুম করে, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কথা বুঝে আসছে? অনেক সময় বাবারা করে না এমন, এক ছেলে বিয়ে করছে তার পছন্দ মতে, এই জন্য ছেলেকে ত্যায্য করে দেয়, সব সম্পত্তি আরেক ছেলেকে রেখে দেয়। আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আপনি তাকে, আল্লাহ তাকে মালিক বানিয়েছে, আপনি তাকে মাহরুম করতে পারেন না। কথা বুঝে আসছে? আল্লাহ আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শাহাদাতু বাইনিকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউত, যখন তোমাদের মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন তোমরা তোমাদের মধ্যে থেকে দুইজনকে, তোমাদের সফর সঙ্গী অথবা পরিবারের দুইজনকে তোমরা সাক্ষী বানাবে। হিনাল ওসিয়াতি, যখন তোমরা ওসিয়ত করে থাকো, ইসনান, দুইজন ব্যক্তিকে। তবে এই দুইজন কেমন হবে? যাওয়া আদলিন মিনকুম, তোমাদের মধ্যে থেকে ইনসাফগার, সত্যবাদী, সচ্চরিত্র এমন দুইজনকে সাক্ষী বানাবে। আও আখারানি মিন গায়রিকুম মিন গায়রিকুম ইন আনতুম দারাবতুম ফিল আরদ, আর যদি তোমাদের মধ্যে থেকে সেখানে দুইজন না থাকে তাহলে অপর দুইজন, অনাত্মীয় হোক অপরিচিত হোক, অর্থাৎ দুইজন মানুষকে তোমরা সাক্ষী বানাবে। ফিল আরদি, যখন তোমরা সফরের মধ্যে থাকবে, ফাআসাবাতকুমুল মুসিবাতুল মাউত, যখন তোমাদের মৃত্যুর মুসিবত সামনে এসে যাবে। মানুষের কিন্তু একটা জানা হয়ে যায়। বলবেন হুজুর আমাদের তো জানা হয়নি। জানা না হলে আপনি এখনো মরবেন না। কিন্তু যারা ইন্তেকাল করবে, ইন্তেকালের পরে দেখবেন অনেক কথা বের হয়ে আসে, অনেক লক্ষণ বের হয়ে আসে যে সে এই কথাটা বলছিল, আরে তার তো জানা হয়ে গেছে। এটার কারণ হলো একজন ব্যক্তি ইন্তেকালের চল্লিশ দিন আগ থেকে তার সাথে মালাকুল মউতের আসা যাওয়া সাক্ষাৎ হতে থাকে। আহা, কত ভয়ঙ্কর অবস্থা। বিভিন্ন সময় তার দিলের মধ্যে এটা আসে ওটা আসে, সময় আর বেশি নাই, সময় আর বেশি নাই।
এরকম একটা অবস্থা হয়ে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর মুসিবত কতটা ভয়ঙ্কর মৃত্যু, কতটা ভয়ঙ্কর মৃত্যু। আমি মাঝে মধ্যে ছোট বাচ্চাদের দৃশ্য কল্পনা করি। একটা বাচ্চা, আমি আমার ছোট বাচ্চাটাকে যখন ঘুম পাড়াই, অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় ঘুম পাড়াইতে, অনেক মাথা চুলকাই, এই করে ওই করে, কিন্তু মায়ের ঘুম পাড়াইতে কোনো কষ্ট হয়? আহ, সন্তানকে দুধ দিলেই ব্যাস ঘুমায় যায়। আল্লাহ রসুল বলেন, একজন আমলওয়ালা ঈমানওয়ালা মুমিনের মৃত্যুটা এমন হবে, সন্তান মায়ের কোলে যেমন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়। এবং একদল ফেরেশতা আসবে জান্নাতি রেশমি রুমাল নিয়ে তার রূহটাকে নেওয়ার জন্য। আরেক দল বলবে, ভাই এই সৌভাগ্য অর্জন করার সুযোগ আমাকে দাও, তার রূহটা আমি নিয়ে যাই। প্রত্যেকটা আসমানে যখন যাবে, ওই আসমানের ফেরেশতারা বলবে, এটা কার রূহ এত সুগন্ধি ছড়িয়ে গেছে, কার রূহ এটা? ভাই এটা আমাদের হাতে একটু দাও, আমরা একটু পৌঁছাইয়া দেই। এক আসমান দুই আসমান করে ইল্লিন পর্যন্ত এই রূহটাকে নিয়ে যাবে। আর যখন লাশটা কবরে রাখা হবে তখন বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ও নফসে মুতমাইন্না, ইল্লিনে বসে আছো, যাও যাও আমার ওই বান্দার মধ্যে যাইয়া প্রবেশ করো, যে বান্দার উপর আমি রব সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দা, ইবাদি অর্থ কি? আমার বান্দা, ইবাদি আমার বান্দার মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। বদতর কমিনা, খারাপ চরিত্রের মানুষ, যারা দুনিয়াতে ভালোকে পছন্দ করত না, খারাপের সঙ্গ দিত, ইনসাফের সঙ্গ দিত না, জুলুমের সঙ্গ দিত, এদের রূহটাকে যখন ফেরেশতারা আসমানের দিকে নিতে যাবে, প্রথম আসমানের দরওয়াজার ফেরেশতা বলবে, দুর্গন্ধময় এই রূহ আসমানে যাওয়ার যোগ্য না, যাও তাকে সিজ্জিনে নিয়ে যাও। রূহ কবজ করার সময় তো অবস্থা বেগতিক হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলতেছেন, ফাসাবাতকুম মুসিবাতুল মাউত। ওহ, নবীজি আমাদেরকে এত সুসংবাদ দিয়েছেন, অথচ ইন্তেকাল পূর্ব মুহূর্তে নবীজির ঘামে চেহারা ভেসে গেছে।
নবীজি বলতেছেন, আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা যদি আমার উম্মতকে আপনি এভাবে দেন, আমার উম্মত কিভাবে সইবে? নবীজি তো মৃত্যু যন্ত্রণা হয়নি, কিন্তু নবীজি ওই মুহূর্তে চিন্তা করতেছে এই উম্মতের জন্য। নবীজি ওই মুহূর্তেও চিন্তা করতেছেন এই উম্মতের জন্য। মৃত্যুটা প্রত্যেকের জন্য কিয়ামত। আল্লাহ আমাদেরকে ঈমানি মৃত্যু দান করেন। ভাই, প্রত্যেক দিন, প্রতিদিন না পারেন তো সপ্তাহে একদিন গভীর রাতে যদি ওইরকম ব্যবস্থা থাকে, একটা একলা রুমে ঢুকে দরজাটা লাগাইয়া আওয়াজ কইরা আওয়াজ করে কিছুক্ষণ রব্বে কারীমের দরবারে কান্নাকাটি করবেন, একদম ঝাড় ঝাড় করে কান্নাকাটি করবেন, হাউমাউ করে কান্নাকাটি করবেন, দেখবেন দিলের মধ্যে কি প্রশান্তি আসে, দিলে কি প্রশান্তি পায়। হয়তো কোন একদিনের কান্না উসিলায় রব্বে কারীম মৃত্যুর সময় আপনার অপরাধ আমার অপরাধে পুরো দুনিয়া ভরা, ওই ভরা অপরাধের মধ্যে থেকেও কোন একদিনের কান্না উসিলায় রব্বে কারীম আমাকে আপনাকে হয়তো ঈমানি মৃত্যু দান করবেন। আল্লাহ আমাদেরকে ঈমানি মৃত্যু দিয়েন, যখনই যেখানে মৃত্যু হয় ঈমানি মৃত্যু দিয়েন। সফরে যখনই কখনো সফরে বের হবেন ওযু ছাড়া যাবেন না, কারণ এই সফরটা আপনার জীবনের শেষ সফর হতে পারে। ওযু করে যাবেন, শাহাদাতের মৃত্যু আল্লাহ দান করবেন। যখনই কোথাও যাবেন, আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগত অভ্যাস, আমি যখনই নোয়াখালী বা কোনো মাহফিলের সফরে যাই, আগে খোঁজ খবর নেই পাড়া মহল্লার কোনো সবজিওয়ালা কোনো দোকানওয়ালা টাকা পাবে কিনা, তাইলে দশ টাকা হোক পনেরো টাকা পরিশোধ করে দিই, হয়তো এটাই আমার জীবনের শেষ শেষ। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা বলেন, তাহবিসুনাহুমা মিন বা'দিস সালাতি ফায়ুকসিমানি বিল্লাহি ইন ইরতাবতুম। একটা পারিবারিক ঝামেলাকে আল্লাহ মিটাইয়া দিয়েছেন কি সুন্দর করে। বলে যখন ওসিয়ত করে গেছে, এখন এই ওসিয়ত হয়তো কেউ মানবে কেউ মানবে না, এই জন্য তোমরা কি করবা, যাদেরকে সাক্ষী আল্লাহ বানিয়ে গেছেন ওই মাইয়েত, এদের দুইজনকে তোমরা নামাজের পরে ডাক দিবা মসজিদে। মসজিদে কেন সাক্ষী দেওয়ার জন্য ডাকছেন? তার কয়েকটা কারণ। সাক্ষ্যদাতা চিন্তা করবে আমি আল্লাহর ঘরে দাঁড়িয়ে মিথ্যা বলবো। আবার এটাও এতগুলো মানুষ, মসজিদে মানুষ বেশি থাকবে, এই জন্য আমগো দেশেও গ্রামে গঞ্জে কিছু হইলে কয় তুই মসজিদে, এটা কিন্তু একবারে অমূলক কয় এরকম না, নাজায়েজ না, বরং কোরআন আল্লাহ তাআলা বলতেছেন ফায়ুকসিমানি তাহবিসুনাহুমা মিন বা'দিস সালাত, যেই দুইজনকে সাক্ষ্য বানানো হয়েছে এই দুইজনকে তোমরা নামাজের পরে আটকাবা মসজিদে। হ্যাঁ, বাদা সালাতি ফায়ুকসিমানি বিল্লাহি, এরা দুইজন কসম করে বলবে সবার সামনে, ফায়ুকসিমানি বিল্লাহি ইন ইরতাবতুম লা নাশতারি বিহি সামানান ওয়ালা কা ওয়ালাউ কানা কুরবা, তারা কসম করে বলবে আমরা আল্লাহর কসম করে বলছি, আমাদেরকে সাক্ষী বানানো হয়েছে, আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা কোন টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে এখানে আমরা আমাদের সাক্ষ্য বিক্রি করছি না। এভাবে আগে সে ভূমিকা বলবে যে কোনো টাকার জন্য সাক্ষ্য দিচ্ছি না, সে আমাদের নিকট আত্মীয় হলে আমরা বিন্দু পরিমাণ মিথ্যা বলবো না। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সে আমাদের নিকট আত্মীয় হয়। ওয়ালা নাকতুমু শাহাদাতাল্লাহি, আমরা আল্লাহর পক্ষ থেকে যে সাক্ষ্য হওয়ার দায়ভার আমাদের উপর আসছে আমরা সেই সাক্ষ্য দিচ্ছি। ইন্না ইযাল্লা আসিমিন, নতুবা আমরা আল্লাহর দরবারে গুনাহগার হব। এই অংশে একটু খেয়াল করেন, অনেক সময় আপনার সামনে দুইজন একজন একজনের কথা বলছে, আপনি কথাটা শুনছেন, এই দুইজনের কথা নিয়ে পরে ঝগড়া হয়েছে, আপনি কিন্তু কথাটা সত্য কথাটা কি জানেন, জানার পরে এখন যখন ঝগড়া হয়েছে আপনি যদি এটা প্রকাশ করেন তাহলে একজন ঠকে যায় না? ঠকে যায়। এই জন্য আমরা কি করি, আমাকে দরকার আছে আমি এখন কথা এটা প্রকাশ করে ওর সাথে আমার শত্রুতা করা, দেখ আমি যাই না। আপনি কিন্তু গুনাহের কাজ করলেন। যে কোনো সময় খেয়াল রাখবেন, আপনার সত্য কথা আপনাকে বলতেই হবে, আপনার বাবার বিরুদ্ধে হোক, সন্তানের বিরুদ্ধে হোক, আর আত্মীয় স্বজনের বিরুদ্ধে হোক। যদি আপনি সত্য বিষয় জানেন, সত্য গোপন করা, সত্যকে গোপন করা গুনাহের কাজ। আল্লাহ তাআলা বলতেছেন ইন্না ইযাল লামিনাল আসিমিন, আমি গুনাহগার হয়ে যাব যদি আমি সত্যকে গোপন করি। তার মানে সত্যকে গোপন করা কি গুনাহ। কথা কথা একজন একজনকে অফিসে হয় না, আইসা বলতেছে বস আমি কালকে আসতে পারবো না, বা আমি অমুক জায়গায় যাচ্ছি। এখন পরবর্তীতে যে কোনো এক কারণ, এটা শুনছে কি আরেক অফিসার শুনছে। এখন পরবর্তীতে বস বললো না, সে আমার কাছে বলে নেই। এই অফিসার যদি এখন বলে বস সে তো বলছিল আমি ছিলাম, আমি শুনছি, তখন কি হবে? বসের সাথে একটু দূরত্ব হবে। এই ভয়ে সত্যটাকে কি করছে? গোপন করছে। এখন বসের সাথে দূরত্ব হলো না, কিন্তু রব্বে কারীমের সাথে কি হয়ে গেল? দূরত্ব হয়ে গেল। এই সত্যকে গোপন করা যাবে না। দুনিয়ার একটা উদাহরণ দিলাম, ছোট ছোট ক্ষেত্রে, বড় বড় ক্ষেত্রে, এমন অনেক ক্ষেত্র আসবে যে সকল ক্ষেত্রে আমাদেরকে সত্যের উপর প্রতিষ্ঠা থাকতে হবে, যে সকল ক্ষেত্রে সত্যের পক্ষে আমাদেরকে শতান করে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে রব্বে কারীমের সাথে আমাদের সম্পর্কটা গভীর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।